Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাতে এত মানে আমাদের ইয়ে হয়েছে, রাকেশ সারাটা রাত বমি করেছে, এত ডিহাইড্রেশন হয়ে গেছে, মানে মারাত্মক অবস্থা। থেকে থেকে উঠে যাচ্ছে ঘুম থেকে, রাত্রিবেলা সেভাবে ঘুমও হয়নি। এতদিন তো তোমরা শুনেছো আমার শরীর খারাপ, ঝনকের শরীর খারাপ, রাকেশের শরীর খারাপ শোনোনি এতদিন খুব একটা। ও অল্পতে খুব একটা কাবু হয় না, অল্প একটু আধটু হলো কোনো প্রবলেম নেই, ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়। কিন্তু কালকে মারাত্মক হয়েছে, এমন বমি করেছে এবারে নাকে মুখে বমি, এরকম অবস্থা। সারাটা রাত ওভাবেই কেটেছে। তারপরে ওষুধ টষুধ খেয়েছে, খেয়ে এখন ঘুমোচ্ছে। আমি বললাম যে অফিসটা আজকে কামাই করো, যেতে হবে না, এরকম শরীর খারাপ নিয়ে উইকনেস প্রচণ্ড কাজ করছে, বমি হয়ে গেছে, একেবারে শরীর ছেড়ে দিয়েছে। তাও ও বলছে অফিস যাবে, মানে কাজের জায়গায় প্রচণ্ড সিনসিয়ার। বললাম যে আজকের দিনটা রেস্ট নাও, দেখি ঘুম থেকে ওঠার পর আরেকবার বলি। মানে সোমবার আজকে কাজকর্মে যে একটা তাড়াহুড়ো করে কাজকর্ম করবো, ওর শরীরটা খারাপ বলে সেটা আর কি মন লাগছে না কাজে। তাও কাজ তো করতেই হবে, কেননা ঝনকের স্কুল আছে, আমার স্কুল আছে, টাইম টু মতো বেরোতেই হবে। চলো আজকের ব্লগটাকে শুরু করি, মনটা খারাপ নেই, সারাটা দিন দেখি কেমন থাকে ওর শরীরটা। আর যদি আমার কথা শুনে আজকে বাড়িতে রেস্ট নেয় তাহলে তো ভালো, আর যদি রেস্ট না নিয়ে অফিস যায় তাহলে তো খুব টেনশন হবে সারাটা দিন, কী করেও একা একা মানে ওখানে ম্যানেজ করবে। অফিসে গিয়ে তো বসে থাকলে চলবে না, ওখানে কাজ তো করতেই হবে। চলো দিনটাকে স্টার্ট করি। সেদিন রাকেশকে ডিম আনতে বলেছিলাম, বাকিটা ইতিহাস। কেন বলছি বলো তো? দেখো অবস্থা কি করেছে, একবারে দুটো ট্রে ডিম নিয়ে এসেছে, মানে এক মাসের ডিম একসাথে নিয়ে এসেছে। ইদানিং দেখছি সব কিছুই বেশি বেশি আনছে। তোমাদের সেদিন দেখালাম না মুদির জিনিস আনতে বলেছিলাম, সেটাও একসাথে বেশি এনেছে। এখন থেকে প্ল্যান করেছে আমি যাতে বারবার বাজারে না পাঠাই, যখনই বলছি একসাথে অনেক অনেক এনে দিচ্ছে। আসলে কি বলো তো, পালপাড়াতে না লাল কুসুমের ডিমটার দাম একটু বেশিই নেয়, তাই জন্যই চাকদা থেকে যখন নিয়ে আসতে হবে একবারেই বেশি করে নিয়ে এসেছে। পালপাড়াতে লাল কুসুমের ডিমের ট্রেটা নেয় 240 টাকা, আর আমরা চাকদা থেকে নিয়েছি, সেখান থেকে এক একটা ট্রে নিয়েছে 200 টাকা করে। তাহলে 40 40 80 টাকা সেভ হয়েছে, ভাবো। সব দিকেই রাস্তার যা বেহাল দশা, ডিম আনতে গেলে এমনিই ভয়ে ভয়ে আসতে হয় যে কখন ডিমটা ফেটে না যায়, ওই জন্য গাড়ি করে একবারে বেশি করে ডিম নিয়ে এসেছে। ডিম আসলে আমাদের রোজ লাগে, দেখছো তো একটা ডিমও ছিল না, পুরো ফ্রিজ ফাঁকা হয়ে গেছিলো। আজকে একেবারে ভরে দেবো, কিছু ফ্রিজে রাখবো আর কিছু বাইরে। বাইরের ডিমগুলো আগে শেষ করব আর ফ্রিজেরগুলো আস্তে আস্তে পরে করব। ফাল্গুন মাস পড়ে গেছে, ঠান্ডাটা চলে যেতে যেতেও যাচ্ছে না। ওয়েদারটা বেশ ভালোই লাগছে। কালকে সারাদিন বেশ রোদ ঝলমলে ওয়েদার ছিল, আজকে সকালে উঠে দেখছি বাইরে গিয়ে বেশ ওয়েদারটা আবার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর রাস্তাঘাট একদম ভেজা। রাত্রে যে বৃষ্টি হয়েছে টেরই পাইনি। অবস্থা দেখো, রাস্তাঘাট ভালো ভেজা।
ওয়েদারটা এতটাই আনপ্রেডিক্টেবল যে ওয়েদারের মতিগতি বোঝা আমাদের সাধ্যের বাইরে। সকালে রোদ তো রাত্রে বৃষ্টি, কখনো আবার কুয়াশাও পড়ছে। ফ্যান চালালে ঠান্ডা লাগছে, আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে ফ্যান অফ করেও দিতে হচ্ছে। আর ফ্যানটা অফ করলে গরমে একেবারে অস্থির অস্থির লাগছে। গতকাল বিকেলের দিকটা একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু যতক্ষণ আমরা জেগেছিলাম ততক্ষণ কিন্তু বৃষ্টি হয়নি। রাত্রে ঘুমের পর নিশ্চয়ই বৃষ্টিটা হয়েছে, ভালোই হয়েছে। আবার এখন রোদও উঠে গেছে, এই দেখো রোদ উঠছে পাতলা পাতলা। তাই ঠান্ডাটাও আছে, আবার ওয়েদারটাও ভালো হয়ে গেছে। রোদ একদিকে ভালো, সকালের দিকে রোদ উঠে রাত্রের দিকে বৃষ্টি হওয়াটা। সকালে তো কাজকর্ম থাকে, বেরোনো থাকে, তখন বৃষ্টি হলে একটু প্রবলেমই হয়। আর রাত্রে বাড়ি ফেরার পর তখন বৃষ্টি হলে কারোর কোনো অসুবিধাও নেই, আর ওয়েদারটা বেশ ঠান্ডাও থাকছে, দারুণ লাগছে ব্যাপারটা। শনিবার বিকেল থেকে তো এত ব্যস্ত হয়ে গেছি, কিচ্ছু ঘরের কাজের দিকে মানে নজরই দিতে পারছি না। শনিবার দিন রাত্রিবেলা কালী পুজোর নিমন্ত্রণ খেতে গেলাম, বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে, শুতে শুতেও বেজে গেছে 12টা 12:30। কালকে তো সারা দিন ওইখানে গিয়েই কেটে গেল, এসে আর এনার্জি পাইনি। আস্তে আস্তেও বেজে গেছে প্রায় 8টা। এসে ওকে খাওয়ানো, ঝনককে হোমওয়ার্ক যদিও রাকেশ করিয়ে দিয়েছে, অনেক কাজ, নিজেদের খাবার রেডি করা, কালকে তো রান্নার দিদিকে ছুটি দিয়েছিলাম। এইসব করতে করতে ঘরের কাজ কিচ্ছু করতে পারিনি। দেখো অবস্থা, দুদিনের জামা কাপড়ের পরিমাণ পুরো পাহাড় প্রমাণ। দেখো এই পাহাড় প্রমাণ জামা কাপড়গুলো এখন আর গোছানোর টাইম নেই, রাত্রে করতে হবে। এখন দেখি একটু করে রেখে যদি যেতে পারি, আর বাকিটা রাত্রে। এই জামা কাপড় কাচা, কেচে ছাদে মেলা, ছাদ থেকে তুলে আনা, তারপরে আবার ভাঁজ করে আলমারিতে ঢোকানো। প্রত্যেকটা বাড়ির মহিলারাই বোঝে এই খাটনিটা কেমন।
খবর শরীরটা ভালো লাগছে না, রাত্রে এমনিতে ঘুম হয়নি, সেটার জন্য একটা টায়ার্ডনেস। দ্বিতীয়ত হচ্ছে মাথাটা পুরো ভার ভার লাগছে, মানে
এই যে সকালের খাবার আজকে।
জ্বর জ্বর ফিল হচ্ছে, কিন্তু জ্বর নেই, আর জ্বর জ্বর ফিল হচ্ছে। মানে এইরকম মানে কোনোদিন খাওয়া দাওয়ার পরে এরকম কষ্ট আমার কখনো হয়নি, যেভাবে পেট ব্যথা হয়ে একদম মানে সেই বমিটা হয়ে অনেকটা মানে ইয়ে হলো, স্বস্তি হলো। আগেও একবার বমি বমি পাচ্ছিল, তারপরে এতবার করে পটি গেছি, মানে পেটে আর কিছু নেই আর কি, সব বেরিয়ে। এই সকালে উঠে গ্যাসের ওষুধ খেলাম, আর তারপরে পথ্য হিসেবে জলমুড়ি।
আজকে অফিস যেতে হবে না, শুয়ে থাকো সারাদিন।
অফিসে ফোন করেছি, মেল করছি যে যাবো না, মানে অফিসিয়াল ফর্মালিটিসগুলো তো পূরণ করতে হবে। তারপরে আমার ঘরে যারা দুজন আছে ওদেরকেও বলে দিলাম যে তোমরা একটু তাড়াতাড়ি ঢুকো, আমার কিন্তু লেট হবে, নাহলে সাজিয়ে গুছিয়ে অসুবিধা হবে না, সরি মানে আমি যেতে পারবো না, এই আর কি।
লেট হবে মানে তুমি যাবে নাকি? বাড়িতে শুয়ে ছুটি কাটাও। আর এই যে এই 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 যে মোটু পাতলু, স্কুলে চলো, রেডি হবে, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। জনক আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই প্রথম অনেকদিন পরে এরকম হচ্ছে, অনেকদিন পরে না, প্রথমেই হচ্ছে প্রায়। রাকেশ বাড়িতে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি আমাদের কাজে। ওঠো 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 ওঠো, সাবধানে থেকো, আর ওই নুন চিনির জল খেও, আর পেটে তেল জল মালিশ করে তারপরে স্নান করো, বুঝেছো? কোনো কথা নেই, এমন নেতিয়ে আছে।
জনক টাটা,
জনক টাটা দাও, দেখ তাকিয়ে টাটা দিতে হয়, এরকম করে কে টাটা দেয়?
বাবাকে টাটা করো বাবাই।
টাটা।
চললাম।
টাটা।
রাকেশ বাড়িতে রেস্ট নিক, কাল রাতে তো একদম ঘুম হয়নি, আর আমরা যাই কাজে। ঝনককে আমি রোজই স্কুলে ঢোকার আগে ফলের রসটা খাইয়ে দিই, নাহলে তো আর টাইম পাবো না। আর আজকে ওর বায়না নিজে নিজে খাবে। ওকে স্কুলে দিয়ে আমি এসে গেছি আমার স্কুলে। হাফ কাজ কমপ্লিট হয়েছে, এখনও হাফ বাকি। সবাইকে বলেছিলাম মুখে আঙুল দিয়ে বসে থাকো, আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, আমার বাধ্য স্টুডেন্টদের দেখো। বাড়িতে এসে আগে ঝনককে খাওয়ালাম, খাইয়ে নিয়ে তারপরে রাকেশকে খেতে দিলাম। একদম খুবই সামান্য খেয়েছে, সকাল থেকে তো জলমুড়ি খেয়েছিল, আর একটু নুন চিনির জল করে দিয়ে গেছিলাম। বলেছিলাম পেটের মধ্যে তেল জল মালিশ করতে। যেমন একেবারে সকাল থেকে অস্থির অস্থির লাগছিলো শরীরের মধ্যে, সেটা একটু ঠিক হয়েছে। ওর আবার আমি এসে দেখলাম পেট গরম থেকে আবার গাটাও গরম গরম, মানে জ্বর জ্বর একটা ভাব। এখন খেয়েছে সামান্য একটুখানি, খেয়ে এখন দুজনেই শুয়েছে। আর এদিকে আমার কাজকর্ম কমপ্লিট সব। ঝনককে তো আবার পড়তে দিতে যেতে হবে রাকেশকে, বললাম একটু বিশ্রাম নিয়ে নাও। ভাগ্যিস আজকে অফিস যায়নি, ওর এতটাই শরীর খারাপ, ওর মতো লোক অফিসটা কামাই করলো আজকে। আমি অবাক হয়ে গেছি দেখে। আমি একবারই বলেছিলাম ওকে যে অফিস যেও না, সকালে দেখছি উঠে নড়তে পারছে না, মানে এরকম একবার এই ঘরে গিয়ে শুচ্ছে, একবার ওই ঘরে গিয়ে শুচ্ছে, এই অবস্থা। আজকে সারাটা দিন পেটটাকে একটু রেস্ট দিক, দু একদিন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমারও তো কদিন আগে হয়েছিল, মানে এই ওয়েদারটাতে না সবার এরকম হচ্ছে, বাড়ি বাড়ি সবার হচ্ছে। প্রথমে ঝনকেরও হয়েছিল হালকা পাতলা, আমার হয়েছিল দুদিন তিন দিন চলেছিল, আমার বমিটা হয়নি বলে বেশি দিন চলেছিল। আর ওর গলায় আঙুল দিয়ে বমি করতে পারে, আমি পারি না একদম করতে। বমি টমি করে নিয়েছে কালকে রাত্রিবেলা, করে ফিট হয়ে গেছে। আর আমি তো বমি করতে পারি না ওরকম করে, ওই জন্য আমি 2-3 দিন কষ্টটা পেয়েছি। পরে নিয়েছো একা একা? খুব সুন্দর পরেছো, কানগুলো খোলা, মাথাটা খোলা, দারুণ পরে।
তোমার তো দু হাত খোলা, এদিকে জ্যাকেট পরেছি যাতে বুকে ঠান্ডাটা না লাগে।
পেট গরম হয়ে জ্বর। ওয়েদারটা এতটাই বাজে না, বাইকে যেহেতু যাবে সোয়েটার পরিয়ে দিয়েছি। আবার সোয়েটার পরার মতো কিন্তু ঠান্ডা মোটেই নেই। সোয়েটার ছাড়া যদি যায় এত এসে কাশি শুরু হয়ে যায়, সে আমার পাগল পাগল অবস্থা হয়। আর রাকেশেরও তো আজকে পেট গরম থেকে গায়ে পাতলা জ্বর হয়েছে, তাই জন্য ও জ্যাকেট পরে নিয়েছে। ব্যাগটা ওর তুলনায় ভারী হয়ে গেছে। কতক্ষণ চেষ্টা করলো, তারপরে আর পারলো না, শেষে গিয়ে বাবার হাতে ধরিয়ে দিয়েছে। কি বললে?
মানি ব্যাগটা দাও, বাইরে থেকে লুকিয়ে চুরিয়ে কিছু খেয়ে আসি, তুমি তো দেবে না। জনক বাবা এসো,
ও মানিব্যাগ খুঁজতে গেছে, ও মানিব্যাগ খুঁজতে গেছে ওই ঘরে।
এই যে পেয়েছি, চলো
লাইট জ্বালিয়ে দাও, এখানে লাইট জ্বালিয়ে দাও না।
চলো
এ মা, ভেতরে ভেতরটা।
বাইরে আছে,
প্লাস্টিকটা নিয়ে যাও, প্লাস্টিকটা নিয়ে যাও।
চলো।
নামো জনক, নামো। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি ওই এক টাল জামা কাপড় আগে ভাঁজ করে নিয়েছি। এরপর এসেছি ঝনকের বাদাম গুঁড়ো করতে। অনেক দিন হয়ে গেল ওর বাদাম গুঁড়োটা শেষ হয়ে গেছে। এটা আমার খুব ঝামেলার কাজ বলে মনে হয়। আজকে ফাঁকা টাইম পেয়েছি হাতে অনেকটা, এই জন্য এই কাজটাই করছি এখন। আমন্ড আর পেস্তাটা খুব সহজেই গুঁড়ো হয়ে যায়, ওই জন্য ওই দুটোকে একসাথে গুঁড়ো করছি।
তারপর করেছি আখরোট আর কাজুটা, ওইটাই হয়েছে সবচেয়ে বড় ভুল। কাজুটা একসাথে পেস্ট করতে গিয়ে কী যে অবস্থা হয়েছে সে একেবারে মানে বলার না। আসলে কাজুটার মধ্যে একটু অয়েলি ব্যাপার থাকে, আর আখরোট তো খুব শক্ত হয়, দুটো একেবারে ঘেটে ঘ হয়ে গেছিলো। প্রচুর টাইম লেগে গেছে এই দুটোকে গুঁড়ো করতে। একটু ড্রাই রোস্ট করে নিলে হতো, কিন্তু আমি ড্রাই রোস্ট করি না। আমার এই মিক্সার গ্রাইন্ডারটা খুবই ছোট। অন্যান্য সময় আমি বাড়িতে মা থাকলে ওখানে গিয়েই করি, ওখানে বেশ বড় একটা মিক্সার গ্রাইন্ডার আছে। এবার তো মা নেই এখন, তাই জন্য এখন বাধ্য হয়ে আমি এটাতেই করেছি। সমস্ত বাদাম গুঁড়ো করার পর এবার গুঁড়ো করছি পাম্পকিন সিড। আমি তো পাম্পকিন সিড ঝনককে সবসময়ই খাওয়াই, আর এই পাম্পকিন সিডটা গুঁড়ো করতে একদম ঝামেলা হয়নি, খুব সহজেই গুঁড়ো হয়ে গেছে। দেখো একেবারে ডাস্ট হয়ে গেছে। সমস্ত কিছু গুঁড়ো করে নেওয়ার পর এবার একটু মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে রেখে দেবো। এখন তো একটু গরম গরম পড়ছে, এটা এখন ফ্রিজেই রাখতে হবে। অন্যান্য সময় মানে শীতকালটা এটা বাইরেই রেখেছিলাম। অন্যান্য দিন পড়তে দিয়ে এদিক ওদিক ঘুরে এটা কেনে ওটা কেনে, আজকে আর শরীরে জুত নেই, বাড়ি এসে গেছে। আবার যাবে ডবল তেল খরচ করে।
আমি যে বাড়িতে এসে একটুখানি এলিয়ে থাকবো, ওটাই। দুটো বিস্কিট দাও না খাই, মুখটা পুরো তেতো তেতো হয়ে গেছে না খেয়ে খেয়ে।
না খেয়ে খেয়ে না, মুখটা আজকে তেতোই থাকবে। রাকেশ এলো, আসার পর কয়েকটা ভিডিও শ্যুট করলাম দুজন মিলে। এখন আবার রাকেশ ঝনককে আনতে গেছে। ঝনক থাকলে এগুলো করা খুব প্রবলেম হয়ে যায়, কেননা ঝনক তো ছোটো বাচ্চা, ও কি আর বোঝে, ও তো কথা বলে চেঁচায়, ওই জন্য ও এখন পড়তে গেছে। সেই ফাঁকে ভিডিওগুলো শ্যুট করে নিলাম। এবার আমার আবার কাজকর্ম করি ঘরের, আর রাকেশ গেছে এবার ঝনককে আনতে। বাবাকে আর ছেলেকে আগে খেতে দিয়ে দিয়েছি, সে অসুস্থ একজন, একজন বাচ্চা। আজকে আর রুটির ব্যাপার নেই, ভাত। আর ওইটা এসে জুটেছে ভাইয়ের সাথে। ফোন চলছে না, দুটোই তো সমান, মুন্ডু দুটো একসাথে। তোমার খিদের কি খবর?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে বলে বেশি খেয়ে নিও না, অল্প অল্পই খাও।
বেশি কোথায় খাবো, বেশি দিয়েছো নাকি? এই পাশে লাইটটা জ্বালো।
দুজনে নখ কাটছে নাকি?
ওই দিকটা কাটাই রয়েছে।
ওর মা তো নখ কাটাতে এক্সপার্ট, ঝনককে ছোটোবেলায় তো কেটে দিত। আর এই কাজটা আমি তো
বিছানার মধ্যে কাটাটা ঠিক না, কিন্তু অনেক পটিয়ে পাটিয়ে ধরে বেঁধে এনে কাটাচ্ছি, কিছু করার নেই।
কি দেখছিস তুই চক্ষু স্থির হয়ে গিয়ে? এমা টাকলুটা কি দেখে? এ টাকলু,
ওর মাথায় পুচকি পুচকি চুল।
ভেলভেট ভেলভেট চুল, এরকম কর দেখ ভেলভেট মনে হবে, এরকম কর ভেলভেট।
হ্যাঁ,
পাগল,
দেখো দিবারটা বেনবেট,
দিদিভাইটা ভেলভেট না, তোমারটাই ভেলভেট, দিদিভাইটা ভেলভেট।
দিবারটা বেনবেট, আমারটা বেনবেট।
দেখি তোমার হাত দাও।
দুটো পাই দিয়েছো কেটে? ওর কিন্তু ছোটো নখ কাটতে যেও না, রক্ত বের করে দেবে। ওর মা নখ কেটে দেয়।
সুন্দর কাটা রয়েছে, বড় বড় রয়েছে।
এটা খুলে যায় না, এটা করো আমা, এটা খুলে দাও না, এটা খুলে।
সোমবার, তাই জন্য হচ্ছে নখ কাটা হচ্ছে। নখ কাটার জন্য আবার অনেক বারের দরকার হয়।
প্রচুর কাজের চাপ রয়েছে, মোটামুটি 4টে রেকর্ডিং হাতে রয়েছে। কাজে বসা উচিত ছিল আজকে, কিন্তু আজকে আর শরীরটা পারমিট করছে না। যাই হোক, এখন আগের চাইতে অনেকটাই অবস্থা ঠিকঠাক, অনেকটাই সুস্থ। কাল অবশ্যই অফিস যাব। সকালবেলায় উঠে যদি খুব সমস্যা না হয় আর রাতে যদি জ্বর না আসে তো। বাই the way, ওরা ওদিকে শুয়ে পড়েছে। এবার আমিও তোমাদেরকে ফাইনালি গুড নাইট বলে আজকের ব্লগটা শেষ করি। গুড নাইট, শুভরাত্রি। আর তোমরা প্লিজ ব্লগগুলোকে একটু মানে কমেন্ট করে, একটু লাইক করে ওকে উৎসাহ দাও, কারণ ও বুঝতে পারছে না তোমাদের ভালো লাগছে কি না। মাঝে মধ্যে বলছে যে ব্লগগুলো কি আর বানাবো না নাকি কি করব বুঝতে পারছি না। তা আমি বলছি ওকে যে আশাহত হয়েও না, আশা বজায় রাখো এবং মানে কিছু একটা পাবে তুমি, সেরকম তো কোনো আমাদের মানে প্রথম থেকে ভাবনা ছিল না। প্রথম থেকে ভাবনা ছিল তোমার কথায় যাতে যে জড়তাটুকু কাজ করে সেগুলো যাতে না করে, তুমি যাতে অনেকটা সড়গড় হতে পারো, এগুলোই। সুতরাং সেটা তো হচ্ছে, এটাই ওকে বোঝাচ্ছি। তবুও তোমরা একটু ওকে উৎসাহিত করো, একটু উৎসাহ দিও, এটুকুই বলার। শুভরাত্রি।